কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা, শ্যামলী চোখের সামনে বর্ণমালাকে চলে যেতে দেখেছে, খুব দুঃখ পেয়েছে। ওর দাদু দিদার সাথে দেখা করতে যাচ্ছিল, এই প্রথম দেখবে তারা নাতনিকে, অধীর আগ্রহে অপেক্ষা করছে। ভাবলো ওর দেওয়া মিষ্টি নিয়ে যাবে শ্যামলী। ও তো নিরুদ্দেশের পথে যাত্রা করেছে, কিন্তু রাস্তায় বিপদে পড়েছিল, একটা গাড়িতে উঠে পড়েছিল, সেখানে কিছু বাজে ছেলেমেয়ে ওকে ধরে বেঁধে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু গাড়ি থেকেও নেমে পড়ে, দৌড়তেও পারছে না, ওরা ঘিরে ধরেছে। তখন হঠাৎ শুনতে পেয়েছে অনিকেতের গলা, শ্যামলী আপনার কোনো ভয় নেই, আমি এসে গেছি। ও তখন বলছে, স্যার আপনি এসে গেছেন? বললো, হ্যাঁ, আপনি বিপদে পড়েছেন, আমি আসবো না এটা কখনো হতে পারে? ছেলেগুলো মুখ চাওয়াচাওয়ি করছে, ভাবছে ও হয়তো ইচ্ছে করে এরম বোকা বানানোর চেষ্টা করছে। অনিকেত বলল, আপনি একদম ভয় পাবেন না, ওই ছেলেগুলো কিন্তু আপনাকে এক্ষুনি অ্যাটাক করতে আসবে, আপনাকে পাল্টা আক্রমণ করতে হবে। দেখুন পেছন থেকে আপনাকে আঘাত করতে চাইছে, দুজনকে হাত দুটো ঘুরিয়ে ফেলে দিন। আবার বাঁ দিক থেকে একজন আসছে, তাকে আপনি মারুন, মেরে ফেলে দিন, আরেকজনকে কনুই দিয়ে মারুন, সবাই কিন্তু আপনাকে একসাথে মারতে আসবে। আর ওই যে পাথরটা দেখছেন, ও কিন্তু আবার আঘাত করতে আসবে, ওই পাথরটা দিয়ে ওর মাথায় মারুন। বলছি, এবার কি করব স্যার? বলল, আর কোনো উপায় নেই, আপনি পারবেন না, আপনি দৌড়ন, দৌড়ে পালানোর চেষ্টা করুন। ও তখন স্যারের কথা মতো দৌড়চ্ছে, দৌড়তে দৌড়তে রাস্তায় দেখছে একটা বাস যাচ্ছে, বাসকে দাঁড় করালো, উঠে গেল, দেখছে স্যার যেন ওর কাছাকাছি আছে। স্যারকে ছেড়ে যেতে ওর বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু বলল, স্যার আমি তাহলে আসছি। অনিকেতও রাস্তায় দাঁড়িয়ে রইল, বাসটা ওর পাশ দিয়ে বেরিয়ে গেল। ও চলেছে কৈতর গ্রামে, যেখানে বর্ণমালার দাদু দিদা অপেক্ষা করছে। সেখানে গিয়ে ও জিজ্ঞেস করেছে বর্ণমালার দাদুর নাম। দাদুর নামটা বলতেই কতগুলো লোক অপেক্ষা করছিল, ওরা এসছে, এসে বলছে যে তুমি এসে গেছো, ওনার নাতনি, চলো চলো, কতক্ষণ দাঁড়িয়ে আছি, তোমাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। ওদিকে বাড়িতে দেখেছি বর্ণমালার দিদা নানান রকম রান্না করে নাতনির অপেক্ষায়, দাদুও অপেক্ষা করছে। বাইরে থেকে শোরগোল যে দেখো দেখো তোমার নাতনি এসে গেছে।
ওরা সকলে মিলে হৈ হৈ করে চলে গেছে। কাজের দুটো মেয়ে ছিল, তারাও নানান রকম খাবার বানাচ্ছে, ভাবছে বিদেশে বড় হয়েছে নাতনি, শার্ট প্যান্ট পরে আসবে, ইংরেজিতে টকটক করে কথা বলবে, কেমন সে দেখতে হবে। বাইরে গিয়ে দেখছে এ তো শাড়ি পরা একটা মেয়ে, সুন্দর দেখতে। ওরা খুব খুশি এরকম পোশাক আশাক দেখে। দিদা বলছে, এই তো আমার মেয়ের মতো, মেয়ের কত অভিমান, কেমন আছিস মা, শেষ পর্যন্ত আসতে তো তোকে হলো। বলতে যাচ্ছিল আমি বর্ণমালার বন্ধু, কিন্তু সে বলার আর সুযোগ পেল না। ওরা ওকে বর্ণমালাই ভেবে ফেললো। ভাবছে যে এদেরকে আমি কি করে কষ্ট দেব, ও যে আর নেই। বলেছিল এই তো মা তুই এলি, এরপর নিশ্চয়ই তোর মা বাবার অভিমান ভেঙে যাবে, তারাও নিশ্চয়ই আসবে এখানে। ভাবছে শ্যামলী, বর্ণমালা বলেছিল ওর মা বাবার একটা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে অনেক দিন আগে, ও একা ছিল, সেও কার অ্যাক্সিডেন্টে চলে গেল, তাহলে কি করে বলবে। তখন বর্ণমালা দিদা বলছে, দেখ মা, সামনে যা পাবি তাকেই আঁকড়ে ধরে রাখবি, এদিক ওদিক খোঁজার দরকার নেই। শ্যামলী ভাবছে এটা কি মহেশ্বরের ইঙ্গিত ছিল, মহেশ্বর কি আমাকে বলে দিলেন আমি আর কি করব, এদের আমি দুঃখ দিতে পারবো না। ওই বর্ণমালা হয়ে ওদের বাড়িতে ঢুকে পড়লো। সকলে এত খুশি হয়েছে, কাজের মেয়েগুলো বলছে আমরা ভেবেছিলাম তুমি গোবর দেখে ভয় পাবে, হ্যাঁ ইংরেজিতে কথা বলবে ফটফট করে, আমরা যা দেখেছিলাম ফোনের মধ্যে সেই রকম ভেবেছি, কিন্তু এ তো তুমি একদম আমাদের মতোই শাড়ি পরে এসছো। আড়াল থেকে দাদু দিদা দেখছে। দিদা বলছে ওই দেখো আমার মেয়ের মতো দেখতে হয়েছে। বলছে তোমার মেয়ে তো তুমি তো বলবেই, আমার তো মনে হচ্ছে ওর বাবার মতো দেখতে হয়েছে। দুজনে মিলে এত খুশি, এত বছর পর। দিদা বলছে তোকে দেখে আমার প্রাণটা জুড়িয়ে গেল, এবার আমি যেতে পারলে আমার কোনো দুঃখ নেই। ওরা সকলে মিলে খেতে দিয়েছে শ্যামলীকে। শ্যামলী এত খাবার দেখে বলছে আমি কি একা খাবো? খাইয়ে দিয়েছে দিদাকে, দাদুকে খাইয়ে দিয়েছে। ওরা ওর ব্যবহার দেখে এত খুশি, এমনকি পিঠে দিয়েছে, পিঠের নামও বলেছে। তখন বলছে দেখো বিদেশে বড় হলেও সব কিন্তু জানে তোমার নাতনি, আমরা তো ভাবতেই পারছি না। এদিকে শ্যামলীকে খুঁজে না পেয়ে অনিকেতের অবস্থা খারাপ, কেঁদে ভাসিয়ে দিচ্ছে। চলে গেছে ওর আসল মায়ের কাছে, অনুরাধা গুপ্তার কাছে। বলছে কি হয়েছে অনি, তোকে দেখে তো মনে হচ্ছে তুই ভালো নেই। তখন ও জানিয়েছে শ্যামলী বাড়ি ছেড়ে চলে গেছে। বললো কেন, কি এমন ঘটলো যে শ্যামলী চলে গেল, আটকে রাখতে পারলি না? তুই আর আমি জীবনে বড় ভুল করেছি, আমাদের সব থেকে আপনজনকে আমরা ধরে রাখতে পারিনি। তুই শ্যামলীকে ছেড়ে দিস না, যেখান থেকে পারিস ওকে খুঁজে বার কর, আকাশ পাতাল যেখান থেকে পারিস। বলছে কোথায় খুঁজবো, শ্যামলী যে স্বেচ্ছায় চলে গেছেন। বললো ঘটনাটা কি ঘটেছিল?
তখন ওর মাকে জানালো যে অনন্যা বলেছিল দুজনের মধ্যে একজনকে বেছে নিতে হবে। শ্যামলী বলেছিল সকালে উঠে সবটা ঠিক করে দেবে, কিন্তু এটা কি করলেন উনি? উনি জানেন না উনি না থাকলে আমি ভালো থাকবো না, আমি একবারে শেষ হয়ে যাব। এই ওনার ঠিক করা। এবার আমি কি করব মা, তুমি বলে দাও। এবার বারবার ফোন আসছে, অনন্যা ফোন করছে। তখন বলছে তুই ফোনটা ধরে নে। অনন্যা ফোন করেছে, বলছে হ্যাঁ বলো। বলছে কি ব্যাপার, তুমি এক্ষুনি বাড়ি এসো, দেখছো তো শ্যামলী তো চলে গেছে, ও পথটা না ছাড়লে আমি এখানে ঢুকতে পারতাম না, তোমাকে যে কোনো একটা পথই বেছে নিতে হবে, দুদিক দিয়ে তো তুমি থাকতে পারবে না। বলল দেখো তুমি যা বলবে আমাকে তাই শুনতে হবে, কেন আমি শুনবো? বললো তুমি এক্ষুনি বাড়ি চলে এসো। ও চাইছে এবার সুখে অনিকেতের সাথে সংসার করবে, কিন্তু ওর মনটা যে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে সেটা বোঝার ক্ষমতা ওর হচ্ছে না। কি করবে অনিকেত? ওর মায়ের কাছে এসছে, এটা যদি অপরাজিতা মল্লিক জানতে পারে সে তো আবার তেলে বেগুনে জ্বলে উঠবে। ওকে সাথে সাথে বাড়ি ফিরে যেতে হবে। যেন হাতের পুতুল হয়ে গেছে ও ওর মামনির আর অনন্যা, যখন ইচ্ছে ওকে টেনে নিয়ে চলে যাচ্ছে। শ্যামলীকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব, অনেক দূরও চলে গেছে, ধরার ছোঁয়ার বাইরে। সেখানে গিয়েও দিব্যি মানিয়ে গুনিয়ে নিয়েছে। ও তো মিশুকে মেয়ে, ভালো কথাবার্তা বলতে পারে। বলেছে বর্ণমালার দিদা, আমার মেয়ের শিক্ষাটা সত্যিই ভালো, মায়ের শিক্ষা তো। শ্যামলী বলল ঠিকই বলেছ, মায়ের শিক্ষা। ওর মায়ের কথা মনে পড়ছে, বর্ণমালার মা বাবাকে ও তো সেটা জানে না। যেদিন ওরা জানতে পারবে যে এ বর্ণমালা নয়, তখন কি হবে? যতদিন না হচ্ছে ততদিন ও ওদের নাতনি হয়েই ওখানে থাকতে চায়, হারিয়ে যেতে চেয়েছিল। এইভাবে যে একটা আশ্রয় পাবে ও স্বপ্নেও ভাবেনি। ভাবলো এটা মহেশ্বরেরই ইঙ্গিত। আর ওই দাদু দিদা ওকে পেয়ে নাতনিকে ভালোবাসা দিচ্ছে, ভুলে গেছে সমস্ত কিছু। মেয়ে জামাইকে ওরা ত্যায্য পুত্র পুত্রী করে দিয়েছিল, ওদের সাথে যোগাযোগ রাখেনি। তারপরেই নাতনি হয়েছে, একমাত্র সন্তান, তাকে ছেড়ে ভালো ছিল না, তাই শেষ বয়সে দেখতে চেয়েছিল নাতনিকে। কিন্তু এই পরিণতি হবে কে জানতো। ভগবান বিরূপ, এমন একজনের সাথে দেখা করালো যার সাথে ওদের কোনো রক্তের সম্পর্ক নেই। শ্যামলী শেষ পর্যন্ত কি ধরা পড়ে যাবে ওদের চোখে? নিজে কতটা কি করতে পারবে ম্যানেজ করতে, সেটাই আমাদের দেখার। এদিকে অনিকেত তো পাগল হয়ে যাচ্ছে। ও কি আদৌ শ্যামলীকে আর খুঁজে পাবে, নাকি চিরতরে হারিয়ে গেল শ্যামলী ওর জীবন থেকে? সব ভুলে অনন্যার সাথে সংসার করা কি সম্ভব ওর পক্ষে? শ্যামলী সেটাই ভাবছিল। মনে মনে বলছে, স্যার এতক্ষণে হয়তো আপনি আমাকে খুঁজছেন, আমাকে খুঁজবেন না, আপনি অনন্যার সাথে সুখে সংসার করুন, আমি তো এটাই চেয়েছিলাম। নিজে হাতে আমি আপনার সাথে অনন্যার বিয়ে দিয়েছিলাম, আমার জায়গাটা আমি ছেড়ে দিয়েছিলাম, সেই জন্যই তো আমি বাধ্য হয়ে চলে এলাম।
আপনি এবার মন দিয়ে সংসার করুন, সকলের ভালো হোক। ভালো কি আদৌ হবে? ও চলে এসছে বলে অরুণাভ এবার জোড়াবাড়িতে হামলা করবে, শেষ করে দেওয়ার চেষ্টা করবে সকলকে। শ্যামলীকে ভয় করতো অরুণাভ, সব সময় ও ঢাল হয়ে থাকতো। এবার কি হবে? এবার ওদেরকে কে বাঁচাবে? কারুর অত বুদ্ধি নেই, মনের জোর নেই, বল নেই। শ্যামলী উত্তরবঙ্গের মেয়ে হয়েও যেভাবে বুকে করে ওদের সকলকে আগলে রেখেছিল, সেই আগলানোটা কে করবে? অনন্যা সেরকম মেয়ে না, বড়লোক ঘরের মেয়ে, মা নেই, সেভাবে লালিত পালিতও হয়নি, অফিস বাড়ি পড়াশুনো এইসব করেছে। শ্যামলীর জায়গা কোনোদিনও নিতে পারবে না। দেখতে থাকবো এরপর কি ঘটে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।